আজকে একটা সত্যি কথা বলবেন আপনারা। আর সত্যি কথা বলার আগে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে, এটা একটা অনুরোধ রইল আপনাদের কাছে। তো যে বিষয় আপনাদের সাথে আজকে আলোচনা করব সেটা হচ্ছে, বলেন তো এই পৃথিবীতে মানুষ কাকে সবচেয়ে বেশি ভালোবাসে? আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এই পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ কাকে ভালোবাসে। আমার ছেলে বলছে, আম্মু তুমি আমাকে বেশি ভালোবাসো। আমি বলছি না। স্বামী বলছে, তুমি আমাকে বেশি ভালোবাসো। আমি বলছি না। শাশুড়ি বলছে, তুমি আমাকে বেশি ভালোবাসো। আমি বলছি না। শ্বশুর বলে, তুমি আমাকে বেশি ভালোবাসো। আমি বলছি না। আমার আব্বু, আমার নিজের আব্বু আমাকে বলছে, তুমি সবচেয়ে বেশি আমাকে ভালোবাসো। আমি বলছি না। আমার আম্মু বলছে, সবচেয়ে বেশি তুমি আমাকে ভালোবাসো। আমার আম্মুকে আমি উত্তর দিছি না। আমার বোন বলছে, তুই আমাকে বেশি ভালোবাসস। উত্তর দিছি না। তাহলে এই যে এতগুলো মানুষ ভালোবাসা বা ভালোবাসার প্রকাশ তাদের নিজের মন থেকে তারা যার যার জায়গা থেকে তারা কিন্তু করছে। এখন আমার উত্তর ছিল না। এখন আপনারা বলেন, একটা মানুষ কাকে বেশি ভালোবাসে? মন থেকে সত্যি করে বলবেন। দেখেন তো আমার কথা মিলে যায় কি না। একটা মানুষ আমরা সবচেয়ে বেশি কাকে ভালোবাসি, কোন জিনিস ভালোবাসি, দেখেন তো আমার কথার সাথে আপনাদের কথা মিলে যায় কি না। এই পৃথিবীতে মানুষ সবচেয়ে ভালোবাসে তার নিজেকে। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। আমার কথা যদি আপনাদের কারো অবিশ্বাস মনে হয়, আপনি অসুস্থ যখন হবেন তখন বুঝতে পারবেন যে সাজেদা আক্তার চ্যানেল থেকে এই কথাটা আমি শুনছিলাম যে নিজেকে বেশি ভালোবাসে প্রত্যেকটা মানুষ।
কারণ আপনি যখন অসুস্থ হয়ে যাবেন প্রচণ্ড পরিমাণে, এমন একটা রোগ আল্লাহ আপনাকে দিয়ে দিবে যেই রোগ আপনার ভালো করার ক্ষমতা আপনার কোনো ছেলে মেয়ে কারো নাই, একমাত্র আল্লাহ ছাড়া। তখন আপনি অনুভব করতে পারবেন যে নিজেকে ভালোবাসাটা নিজের কত জরুরি, নিজেকে ভালো রাখা এই পৃথিবীতে কত জরুরি, নিজেকে সুস্থ রাখা, নিজেকে ভালো রাখা, নিজেকে খুশি রাখা, নিজেকে আনন্দ রাখা, নিজেকে পরিপাটি রাখা। পৃথিবীর সবচাইতে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আগে হচ্ছে নিজের ভালোবাসা, মানে নিজেকে ভালোবাসা। আমার কথার সাথে মিলিয়ে নেবেন। আপনি এক সপ্তাহ বিছনায় অসুস্থতায় পড়ে থাকেন, দেখেন তো আপনার কষ্টের ভাগটা কেউ নেয় কি না। যদি কেউ নেয় তাহলে সেটা আপনি অবশ্যই কমেন্টে জানাবেন যে আপু আমার কষ্টের ভাগটা কেউ নিছে, আমি কষ্টে একদম জড়ো জড়ো হয়ে গেছি, আমার কষ্টের ভাগটা নিছে। আপনার কষ্টের ভাগটা কেউ নেবে না, আপনার সুখের ভাগ সবাই নেবে। ওই যে যারা যারা বলছে তুমি আমাকে ভালোবাসো, আমাকে বাসো, আমাকে বাসো, সবাই আপনার সুখের ভাগ নেবে, কিন্তু আপনার কষ্টের ভাগ, আপনার দেহের উপরে যে কষ্টটা হবে, দেহের উপরে যে যন্ত্রণাটা হবে, আল্লাহ তাআলা আপনাকে যে যন্ত্রণাটা দিবে, এটার ভোগটা শুধু আপনি একলাই করবেন, আর কেউ করবে না। আপনারা কে কে আমার কথা একমত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।